অবশেষে মনি ডক্টর সাহেবকে সাথে করে নিয়ে তুতুলদের বাড়িতে হাজির হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1206তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মনিকে দেখা যাবে সে তুতুলদের বাড়িতে একা এসে হাজির হবে এবং তখন ওখানে তুতুল আর সাগরকে দেখা যাবে। তখন সাগর বলবে, কি ব্যাপার মনি, তুমি একা কেন? ডক্টর সাহেব কোথায়? তখন মনি বলবে, আসলে আমি অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করার পরও আমি ডক্টর সাহেবের যে পেশেন্টের সিরিয়াল রয়েছে সেখানে তুতুলের নামটি লিখতে পারিনি। আর এই কথা শুনে তুতুলকে দেখা যাবে তুতুলের মন অনেক বেশি খারাপ হয়ে যাবে। তুতুল বলবে, আসলে আমি জানতাম যে আমার ভাগ্যটাই এরকম, আমার ভাগ্যটা কখনোই পজিটিভ নয়, যে কাজই যে সেই কাজেই আমার ভাগ্যটা নেগেটিভ হয়ে যায়। আর এই কথা শুনে মনি বলবে, সাথে আরও একটা গুড নিউজ রয়েছে। তখন তুতুল বলবে, আমি আর কোনো গুড নিউজ শুনতে চাই না, কারণ গুড নিউজ না শুনতে শুনতে আমার গুড নিউজ শুনতে আর ইচ্ছা করে না। তখন মনি বলবে, ডক্টর সাহেবকে আমি সাথে করে নিয়ে এসেছি। এটি বলার পর ডক্টর সাহেবকে দেখা যাবে সেও তুতুল এবং সাগরের সামনে এসে হাজির হবে। আর এটি দেখে তুতুল কিছুতেই বিশ্বাস করতে পারবে না যে ডক্টর সাহেব তার বাসায় এসে হাজির হয়েছে। তখন তুতুল মনিকে জিজ্ঞাসা করবে যে এটা তুমি কিভাবে সম্ভব করলে, যে ডক্টরের সিরিয়ালই পাওয়া যায় না সেই ডক্টরকে কিভাবে তুমি বাড়িতে এনে হাজির করলে। আর এই কথা শুনে মনি বলবে, আসলে আমি বন্ধুর জন্য এতটুকুই যদি না করতে পারি তাহলে আমি কিসের বন্ধু। আর এটি বলার পর ডক্টর সাহেবকে দেখা যাবে সে তুতুলের পা দেখবে এবং তুতুলের পা দেখে বিগত দিনে যে টেস্টগুলো করিয়েছে সেই টেস্টগুলো দেখতে চাইবে। আর অন্যদিকে সুজনকে দেখা যাবে সুজন যখন রুনাদের বাড়িতে আসবে তখন রুনা এবং আয়ান সবাই অনেক বেশি খুশি হবে এবং সুজন অনেক বেশি খুশি হবে। সুজন বলবে, আমার অনেক খুশি লাগছে যে আমার শ্বশুরের সাথে আমার বুর বিয়ে হতে চলছে। আর এই কথা শুনে আয়ান বলবে, আমাদেরও তো অনেক খুশি লাগছে, কিন্তু এই বিয়ের মধ্যে কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়িয়েছে নওরিন আন্টি। আর এই কথা শুনে সুজন বলবে, নওরিনের কথা একদম মাথা থেকে ঝেড়ে ফেলো, নওরিনের ব্যাপারটা আমি দেখছি, আমি দেখছি নওরিনকে কিভাবে পিটিয়ে সোজা বানানো যায়। আর এইসব কথা যখন বলতে থাকবে ঠিক তখনই পেছনে নওরিন এসে দাঁড়িয়ে থাকবে এবং নওরিনকে সুজন দেখতে পারবে না এবং নওরিনকে আরও অনেক ইনসাল্টমূলক কথা বলতে থাকবে সুজন। এবং এক পর্যায়ে আয়ান যখন ইশারা দিয়ে দেখিয়ে দেবে যে নওরিন চলে এসেছে, তখন সুজন যখন নওরিনের দিকে তাকাবে তখন সুজন অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং নওরিনকে দেখে রুনা ম্যাম বলবে, শোনো নওরিন, তুমি আমাকে ফোনে অনেক ধরনের অপমানজনক কথা বলেছ, কিন্তু এখন আমার বাড়িতে এসে যদি অপমানজনক কথা বলতে চাও তাহলে তুমি ভুল করবে, কারণ তুমি ভুলে যাও না আমার বাড়িতে কিন্তু আমার ভাই এবং আমার ছেলে রয়েছে। আর এই কথা শুনে নওরিন বলবে, আমি আপনাকে অপমানজনক কথা বলতে আসিনি, আমি আপনাকে বলতে এসেছি যে আপনি যদি আমার পাপাকে বিয়ে করতে চান তাহলে একটা শর্ত রয়েছে, সেই শর্ত মোতাবেক যদি বিয়ে করতে পারেন তাহলে আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই। এইসব বলতে দেখা যাবে নওরিনকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।